মীনাক্ষী দাস একান্ত কবিতায় বলেছেন, দূরে চলে গেলে পুরাই কি প্রেম, পুরাই কি পথ যাওয়া? বুকের গভীরে প্রতিটি প্রহরে চলে তার আসা যাওয়া। সকালের ফুল বিকেলে শুকায়, শুকায় না আঁখি জল। আখির কাজলে যেন প্রতি পলে দেখি তার চলাচল। ভুলে যাই পথ, ভুলে যাই দিক, তবু তাকে ভুলি কই? সে যে প্রতিক্ষণের হৃদস্পন্দনে থেকে যায় সততই। কোথায় সে যাবে, তাই হারাবে। দূর সে তো তো দূর নয়, যাকে প্রাণে মনে রেখেছি যতনে, সে তো হারাবার নয়। জীবনে এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, তবে কারো সাথে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক হ্যাপি থাকো, তবে কারো চোখে অশ্রু জড়িয়ে নয়। আজ নিজেকে চোখ খুলে দেখো, তোমার পাশে কত মানুষ। আর কিছুক্ষণ চোখ বন্ধ করে রেখো, দেখো অন্ধকার, কেউ নেই। সবাই নিজের স্বার্থে, মানুষও তোমার সামনে স্বার্থে। যতটা দেখেছো খোলা অবস্থায়, আর তোমার পিছনে তোমার স্বার্থের ছলনা কাজ করিয়ে নেওয়া। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পড়তে হয়। স্বপ্ন যেখানে আকাশ সমান, বাস্তবতা সেখানে কাগজের বিমান। জ্ঞানী আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধ আগে কথা বলে, তারপর চিন্তা করে। মেয়েরা অভিমানে কাঁদে, তবে কখনো ঘর ছাড়ে না, কারণ মেয়েরা জানে তাদের সম্পদ বলতে ফাঁকা রাস্তা। মেয়েরা অভিমানে কাঁদে, তবে কখনো ঘর ছাড়ে না, কারণ মেয়েরা জানে তাদের সম্পদ বলতে ফাঁকা রাস্তা। সাহস আর শক্তি উর্বর, আশ্রয় খোলা আকাশ, আর ঠিকানাটা ক্ষণস্থায়ী। তখন ভয় তাকে আঁকড়ে ধরে। কি অদ্ভুত, সুখ দেখলে খুশির বদলে আফসোস হয়। কেউ বিপদে পড়লে সমবেদনা থেকে সমালোচনা বেশি হয়। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, সে যেন তোমাকে গুগলে সার্চ করে। যিনি দিতে শেখেননি, তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে।
তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার বুকের ভিতর সততার বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ করে যাবে। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়।